ক্ষীণ দেহ খর্বকায় মুন্ড তাহে ভারী, জল পায় কই যেন নরমূর্তিধারী। কি অচেনা লাগছে? কার কথা বলছি কিছু কি বুঝতে পারছেন?
রামগড়ের ছানা হাসতে তাদের মানা, হাসির কথা শুনলে বলে হাসবো না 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 না, সদাই মরে ত্রাসে ওই বুঝি কেউ হাসে, এক চোখে তাই মিটমিটিয়ে তাকায় আশেপাশে। কিছু কি বুঝতে পারছেন? আপনারা কি বলতে পারবেন এটি কোন কবির লেখা? একদম ঠিক উত্তর, সুকুমার রায়। যশোরে কই জলপাই কই হয়ে গিয়েছে। সে যাই হোক, দাশু তো জল চেয়ে পেয়েছিল, কিন্তু বাকিরা বাকিরা কি পেলো নাকি পেলো না? এ নিয়ে আমাদের আজকের নিবেদন অবাকজলপান।
Dot under slash.
না, একটু জল না পেলে আর চলছে না। সেই সকাল থেকে হেঁটে আসছি, এখনো প্রায় এক ঘন্টার পথ বাকি। তেষ্টায় মগজের ঘিলু অব্দি শুকিয়ে উঠল, কিন্তু জল চাই কার কাছে? গেরস্থের বাড়ি, দুপুর রোদে সব দরজা এঁটে ঘুম দিচ্ছে, ডাকলে সাড়া দেয় না, বেশি চেঁচাতে গেলে হয়তো লাঠি নিয়েই তেড়ে আসবে। কিন্তু পথেও তো লোকজন দেখছি নে।
ফল চাই ফল, ফল চাই ফল, ফল চাই ফল, ফল চাই ফল, ফল চাই ফল।
ওই একজন আসছে, ওকেই জিজ্ঞেস করা যাক। মশাই, ও মশাই, এখানে একটু জলপাই কোথায় বলতে পারেন?
জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় নয়। কাঁচা আম চান তো দিতে পারি।
না না, আমি তা বলিনি।
না, কাঁচা আম আপনি বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কি না, তা তো এখন আর পাওয়া যাবে না, তাই বলছিল।
না হে, আমি জলপাই চাচ্ছি নে।
চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামাখা এরকম করার মানে কি?
আহা, আপনি ভুল ভাবছেন, আমি একটু জল চাচ্ছিলাম, জল।
চাচ্ছেন তো জল বললেই হলো, জলপাই বলবার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোখরা কি সমান? মাছও যা মাছরাঙাও তাই। বরকে কি আপনি বরকন্দাজ বলেন? চাল কিনতে গেলে কি চাল তার খোঁজ করেন?
আরে ঘাট হয়েছে মশাই, আপনার সাথে করেছে।
অন্যায় তো হয়েছে, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছে, জলে বা চাচ্ছেন কেন? ঝুড়ি করে কি কেউ জল নেয়? লোকের সঙ্গে কথা বলতে গেলে একটু বিবেচনা করে বলতে হয়।
দেখলে কি কথায় কি বানিয়ে ফেললে। ওই একজন বুড়ো আসছে, ওকেই বলে দেখি।
কে ও? গোপলা নাকি?
আগে না, আমি পূব গাঁয়ের লোক, এখানে একটু জলের খোঁজ করছিলাম।
বলো কি হে? তা যাই বলো না বাপু, অমন জল কিন্তু আর কোথাও পাবে না। খাসা জল, তোফা জল তা তো পাবেই। ভালো জল যদি হয় তার নাম করে তেষ্টা পায়। তেমন তেমন জল তো খাওনি কখনো। বলে ঘুমড়ির জল খেয়েছো কোনোদিন?
আগে না, তা খাইনি।
খাওনি? এ ঘুমড়ি হচ্ছে আমার মামা বাড়ি, আদব জলের জায়গা। সেখানকার যে জল, সে কি বলবো তোমায়। কত জল খেয়েছি, নদীর জল, ঝর্ণার জল, পুকুরের জল, কলের জল, কিন্তু মামা বাড়ির কুয়োর যে জল অমনটি আর কোথাও খাইনি। ঠিক যেন চিনির পানা, ঠিক যেন কেওড়া দেওয়া শরবত।
তা মশাই, আপনার জল আপনি মাথায় করে রাখেন, আপাতত এই তেষ্টার সময় যা হয় একটু জল আমার গলায় পড়লেই চলবে।
তাহলে বাবু তুমি তোমার গায়ে বসে জল খেলেই তো পারতে। পাঁচ ক্রোশ পথ হেঁটে জল খেতে আসবার দরকার কি ছিল? যা হয় একটা হলেই হলো। ও আবার কিরকম কথা? আর অমন তাচ্ছিল্য করে বলবারই বা দরকার কি? আমাদের জল পছন্দ নয়, খেও না, ব্যাস। গায়ে পড়ে নিন্দে করবার দরকার কি ছিল? আমি ওরকম ভালোবাসি না বাবু। হুম, যত সব।
কি হে, এত তর্কা তর্কি কি?
আগে না, তর্ক নয়, আমি একটু জল চাইছিলাম কিনা, তা উনি সে কথা কানেই নেন না, কেবলই সাত পাঁচ গপ্প করতে লেগেছেন। তাই বলতে গেলুম তো রেগে মেগে অস্থির।
আরে দূর দূর, তুমিও যেমন জিজ্ঞাসা করবার আর লোক পাওনি। ও হতভাগা জানেই বা কি আর বলবেই বা কি। ওর যে দাদা আছে খালিশপুরে চাকরি করে, সেটা তো একটা আস্ত গাধা। তা ও মুখটা কি বললে তোমায়?
কি জানি মশাই, জলের কথা জিজ্ঞেস করতেই কুয়োর জল, নদীর জল, পুকুরের জল, কলের জল, মামা বাড়ির জল বলে পাঁচ রকমের ফদ্দ শুনিয়ে দিল।
হুম, ভাবলে খুব বাহাদুরি করেছে।
তোমায় খোকা মতো দেখে খুব তো চাল দিয়েছেন, ভারী তো ফর্দ করেছেন। আমি লিখে দিতে পারি, ও যদি পাঁচটা জলের কথা বলে থাকে তা আমি এখনই পঁচিশটা বলে দেব।
আগে আমি বলছিলাম একটু খাবার জল যদি।
কি বলছেন, বিশ্বাস হচ্ছে না? আচ্ছা শুনে যাও। বৃষ্টির জল, ডাবের জল, নাকের জল, চোখের জল, ফুকোর জল, শান্তির জল, ফটিকের জল, রোদে ঘেমে জল, আহ্লাদে গলে জল। কটা হলো? কোননি বুঝি?
না মশাই, গুনিনি, আমার খেয়ে দেয়ে আর কাজ নেই।
তোমার কাজ না থাকলেও আমার তো কাজ থাকতে পারে। যাও যাও, মেলা বকিও না, একেবারে অপদার্থের অ্যাক্সেস।
না, জল টল চেয়ে আর কাজ নেই। এগিয়ে যাই, দেখি কোথাও পুকুর টুকুর পাই কিনা। লোকটা নেহাত এসেই পড়েছে যখন, একবার জিজ্ঞাসাই করা যাক। মশাই, ও মশাই, আমি অনেক দূর থেকে আসছি, এখানে একটু জল মিলবে না কোথাও?
কি বলছেন, জল মিলবে না? খুব মিলবে, একশো বার মিলবে। দাঁড়ান, এক্ষুনি মিলিয়ে দিচ্ছি। জল জল তল বল ফল, মিলের অভাব কি? কাজল সজল উজ্জ্বল জল জল, আঁখি জল ছল ছল, নদী জল কল কল, একানল পেকানল, আগল পাগল ছাগল, কত চান।
এটা কি আরেক পাগল? মশাই, আমি সেরকম মিলবার কথা বলিনি।
তবে কিরকম মিল চাচ্ছেন? কি রকম, কোন ছন্দ, সব বলে দিন। যেমনটা চাইবেন তেমনটি করে মিলিয়ে দেব।
ভারী বিপদে পড়ে গেল দেখছি। মশাই আর কিচ্ছু চাই না, শুধু একটু জল খেতে চাই।
ও বুঝেছি, শুধু একটু জল খেতে চাই। আচ্ছা বেশ, এই তো এবার মিলবে না কেন? শুধু একটু জল খেতে চাই, ভারী তৃষ্ণা প্রাণায় খাই চাই, কিন্তু কোথা গেলে পাই? বল শীঘ্র বল না রে ভাই, কি ঠিক মিলেছে তো?
আগে হ্যাঁ, খুব মিলেছে। নমস্কার। না, বকে বকে মাথাটা ধরিয়ে দিলে। যাই, একটু ছায়ায় বসেই মাথাটা ঠান্ডা করে নি।
মিলবে না বলি মেলাচ্ছে ডাকে। সেবার যখন বিষ্টু দাদা বৈকাকের সঙ্গে মিল দেবে খুঁজে পাচ্ছিল না, তখন নৈপাল বলে দিয়েছিল কে? নৈপাল মানে জানেন তো, নেপালের লোককে নৈপাল বলে।
লোকটা গেল কোথায়? তাড়াতাড়ি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, সমুদ্রের জল লবণাক্ত। পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, সমুদ্রের জল লবণাক্ত। পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, সমুদ্রের জল লবণাক্ত। পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, সমুদ্রের জল লবণাক্ত। পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, সমুদ্রের জল লবণাক্ত। পৃথিবীর তিন ভাগ জল।
খোকা, ও হে খোকা, এদিকে একটু শুনে যাও তো।
কে হে পড়ার সময় ডাকাডাকি করতে এসো? ওহো, আমি মনে করেছিলুম পাড়ার কোনো ছোকরা বুঝি। তা আপনার কি দরকার?
আগে আমি একটু জল চাইছিলাম, তা জলের খবর কেউ দিতে পারলে না।
কেউ বলতে পারলে না। আপনি কি খবর চান, কি জানতে চান, সব আমায় জিজ্ঞেস করুন, আমি সব বলে দিচ্ছি। আসুন আসুন। কি বলছিলেন? জলের কথা জিজ্ঞেস করছিলেন না?
আগে হ্যাঁ, সেই সকাল থেকে হেঁটে আসছি।
আহা, কি উৎসাহ, কি আগ্রহ, শুনেও সুখ হয়। এমন জানার আকাঙ্ক্ষা কজনের আছে বলুন তো? বসুন বসুন। জলের কথা জানতে গেলে প্রথমে জানতে হয় জল কাকে বলে, জলের কি কি গুণ।
আগে আমি বলছিলাম একটু খাবার জল যদি।
আসছে আসছে, ব্যস্ত হবেন না, একে একে সব আসছে। জল হলো দুই ভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন।
এই মাটি করেছ।
রাসায়নিক প্রক্রিয়ায় জলকে বিশ্লেষণ করলে হয় দুই ভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন। হাইড্রোজেন আর অক্সিজেনের রাসায়নিক সংযোগ হলেই হবে জল। শুনছেন?
আগে হ্যাঁ, সব শুনছি, কিন্তু একটু খাবার জল যদি দেন আরো ভালো করে শুনতে পারি।
বেশ তো, খাবার জলের কথাই নেওয়া যাক না কেন। খাবার জল কাকে বলে? না যে জল পরিষ্কার, স্বাস্থ্যকর, দুর্গন্ধ নেই, রোগের বীজ নেই। কেমন? এই দেখুন, এই দেখুন, এক বোতল জল। আরে আরে, ব্যস্ত হবেন না, দেখে মনে হয় পরিষ্কার, কিন্তু এর মধ্যে সব পোকা কিলবিল করছে, কেঁচোর মতো, কৃমির মতো সব পোকা। এই দেখুন,
এই বোতলের মধ্যে দেখুন, এটা ও বাড়ির পুকুরের জল। আরে আরে আরে, আমি এই মাত্র অনুবীক্ষণ যন্ত্র দিয়ে পরীক্ষা করে দেখেছি, এর মধ্যে সমস্ত রোগের বিষ গিজ গিজ করছে। প্লেগ, ওলা ওঠা, ঘেউ জ্বর, টাইফয়েড সব আছে। এইসব জলের পোকা। এই দেখুন, এই ছবিগুলো দেখুন, এটা কলেরার বীজ, এটা ডিপথেরিয়া, এইটা এইটা নিউমোনিয়া, এইটা ম্যালেরিয়া, সব আছে। এসব জলের পোকা। জলের মধ্যে ময়লা শ্যাওলা, যা কি দুর্গন্ধ দেখুন। পচা পুকুরের জল ছেঁকে নিয়ে এসেছি, তবুও গন্ধ দেখবেন।
করেন কি মশাই, ওসব জানবার আমার কিচ্ছু দরকার নেই।
খুব দরকার আছে, এসব জানতে হয়, অত্যন্ত দরকারি কথা।
হোক দরকারি, আমি জানতে চাইনি, আমার সময় নেই।
এই তো জানবার সময়, আর দুদিন বাদে বুড়ো হয়ে যখন মরতে বসবেন তখন জেনে লাভ কি? জলে কি কি দোষ থাকে, তা কি করে ধরতে হয়, তার কি করে শোধন হয়, তাও তো জানা দরকার। এই যে এই যে নদীর জল সমুদ্রে গিয়ে মিশছে, তা থেকে বাষ্প হচ্ছে, বাষ্প থেকে মেঘ হচ্ছে, মেঘ থেকে বৃষ্টি হচ্ছে, তা কিসে হয়, কেন হয়, তাও তো জানবার কথা।
দেখুন মশাই, কথাটা যে কিভাবে আপনাদের মাথায় ঢোকাবো তা তো আমি ভেবে পাইনি। বলি বারবার করে যে বলছি তেষ্টায় গলা শুকিয়ে কাঠ হয়ে গেল, তা সে কথা তো কেউ কানেই নেয় না দেখছি। একটা লোক তেষ্টায় জল জল করছে, তবু জল খেতে পায় না। বলি এরকম কোথাও শুনেছেন?
শুনেছি বই কি, চোখে দেখেছি। বদ্রীনাথকে কামড়ালে কুকুরে, তার হলো হাইড্রোফোবিয়া, যাকে বলে জলাতঙ্ক। আর জল খেতে পারে না, জল খায় অমনি গলায় খিস ধরে যায়। শেষে ওঝা ডেকে ধূত্র দিয়ে ওষুধ মেখে বিষ ঝাড়ালো, তারপর জল খেয়ে সে প্রাণ বাঁচালো। ওরকমও হয়।
না, বকে বকে এদের সাথে আর পারা গেল না। কেনই বা মরতে এইছিলাম এইখানে। বলি মশাই, আপনার এখানে দুর্গন্ধ জল, নোংরা জল ছাড়া ভালো খাঁটি কিছু জল নেই?
আছে বই কি, এই দেখুন বোতল ভরা ডিস্টিল ওয়াটার। আরে আরে করছেন কি, যাকে বলে পরিশ্রুত জল।
এ জল কি খায়?
না না, এ জল খাই না, এ তো একবারে বোবা জল। এখনো গরম, এখনই তৈরি করে আনলো কি না, এখনো গরম আছে। যা বলছিলাম শুনুন, এই দেখুন দুর্গন্ধ জল, এর মধ্যে
এই গোলাপি জল ঢেলে দিলুম, গোলাপি রং বলে সাদা হয়ে গেল, দেখলেন তো?
না মশাই, কিচ্ছু দেখিনি, কিচ্ছু শুনিনি, কিচ্ছু মানি না, আমিও সব কিচ্ছু বিশ্বাস করি না।
কি বললেন? আমার কথা বিশ্বাস হয় না?
না না না, হয় না। আমি যা চাই তা যতক্ষণ দেখাতে পারবেন না আমি কিচ্ছু শুনবো না, কিচ্ছু বিশ্বাস করবো না।
বটে, তা কি দেখতে চান একবার বলুন দেখি, চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি।
তাহলে দেখান দেখি, খাসা খাঁটি চমৎকার এক গ্লাস খাবার জল নিয়ে দেখান দেখি, যাতে দুর্গন্ধ পোকা নেই, কলেরার পোকা নেই, ময়লা টয়লা কিচ্ছু নেই, সেরকম এক গ্লাস জল পরীক্ষা করে দেখান দেখি। খুব বড় এক গ্লাস ভর্তি খাবার জল নিয়ে দেখান দেখি।
এক্ষুনি দেখাচ্ছি। ওরে ট্যাপা, দৌড়ে আমার কুজোর থেকে এক গ্লাস জল নিয়ে আয় তো। নিয়ে আসুক, তারপরে দেখছি ও জলে কেমন হয় আর এই দুর্গন্ধ জলে কেমন তফাৎ হয়, সব আমি এক্সপেরিমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। রাখ, এখানে রাখ।
আহ, বাঁচা গেল।
এটা কিরকম হলো মশাই?
পরীক্ষা হলো, এক্সপেরিমেন্ট। এবার আপনি ওই নোংরা জলটা একবার খেয়ে দেখান দেখি কিরকম হয়।
কি বললেন?
আচ্ছা থাক, এখন নাই বা খেলেন, পরে খাবে। আর গায়ের মধ্যে আপনার মতো পাগল আমখোরা যতগুলো লোক আছে সব কটাকে খানিকটা করে খাইয়ে দেবেন। আমি খুশি হয়ে ছুটে আসবো। হতভাগা জোচ্চোর কোথাকার।